काकर के हानि आदिवासी माने इंग्रेज के साथ लड़ाई करना है। এই ভারতবর্ষ স্বাধীন হয়ে পিছনে সব থেকে প্রথম যদি লড়াই করে হয় সেটা আদিবাসী মানে।
আদিবাসী মানে হ্যাঁ।
সেই কালচারটাকে আমি তুলকে ধরাতে পুরো দুনিয়াকে সামনে, যে আদিবাসী মানে যে দাবাল হয়, যে আদিবাসী মানে কোনো ভ্যালু নেই কেন।
বাহ।
এই সিনেমাটা দেখতে লোকে ভাববা যে না আদিবাসী মানেই কিন্তু এই দেশের মূল নিবাসী, আদিবাসী মানেই কিন্তু এই দেশের হ্যাঁ। আমি কিন্তু আজকের হানিকের ওয়েস্ট বেঙ্গল থেকে Jharkhand এ যায় কে best director best actor के अवार्ड हमें এই Jharkhand এ যায়।
বাহ।
হ্যাঁ, মানে এটা আমার একটু গর্ব হইলা হানিকের ওয়েস্ট বেঙ্গল সে जाके রাঁচি নেই জায়গাটা বানাই। আর আজকের এই যে তুমি আজকে জিততে যা থা দারুণ একটা তুমি প্রমাণ কাইরা যে ইয়াস আমার মধ্যে কিন্তু সে দম হয়, খুব ভালো লাগবে। ঠিক আছে, তো জয় আদিবাসী।
জয় আদিবাসী।
এই শান্তদা।
কি হলো, নাচ হচ্ছে না কেন?
সরকারে।
নাচ নাচ নাচ। হ্যাঁ, মধ্যিখানে রাখবো, মধ্যিখানে রাখবো। কি হলো, নাচ হচ্ছে না কেন? এই নাচ হোক, নাচ হোক, তারপরে কবি নাচ হোক, নাচবো তো। এই নাচা, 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 সম্মানে। নাচবো তো। এত সুন্দর গান তো হয়, এবার নাচ নেই হবে।
হ্যাঁ, মতিলাল ডাক্তার, মতিলাল ডাক্তার। হ্যাঁ,
আচ্ছা, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
হ্যালো। এক মিনিট।